আসসালামু আলাইকুম। তো 26 অক্টোবর 2025, দৈনিক জনকণ্ঠ, ভূমি মন্ত্রণালয়, অবশেষে ভোগান্তির অবসান, নামজারি পদ্ধতি বাতিল, আর লাগবে না নামজারি। নিউজটা শুনে আপনার কেমন লাগতেছে আগে নিজেকে প্রশ্ন করেন, অ্যান্সারটা আমরা দিব। আর নিউজটার শেষের দিকে বাংলা ভাষাটা আসলে কঠিন। নামজারির পরে তারা একটা দেখেন বিস্ময়বোধক চিহ্ন ব্যবহার করছে। এরকম চিহ্নের মানে হচ্ছে যে এটা শোনা কথা, কানের কথা, এটা কোনো নিউজ না। এখন একটা প্রতিষ্ঠিত এই যে দৈনিক জনকণ্ঠ আছে, এদের পত্রিকার ফলোয়ার দেখেন 1.9 মিলিয়ন, 1 মিলিয়নে 10 লাখ, মানে 19 লাখ লোককে এরা প্রতিদিন ভূমি বিষয়ক ভুয়া নিউজ কিন্তু দিয়ে যাচ্ছে। তো এই পত্রিকাটাকে কি করা দরকার আপনারাই ভালো করবেন। তো যাক, এখন আসি মূল বিষয়টা আমাদের। আসলে যে ঘটনাটা হতে যাচ্ছে সেটা হচ্ছে যেটা আগে থেকেও চালু ছিল। নর্মালি আমরা যখন একটা দলিল রেজিস্ট্রেশন যখন আমরা করি, যে কোনো প্রকার যখন আমরা একটা দলিল রেজিস্ট্রেশন করি, ওই প্রতিটা দলিলের সাথে সাথে একটা এলটি নোটিশ, সম্পত্তি হস্তান্তর নোটিশ তৈরি করতে হয়। সেটা এসিলেন্ট সাহেবের কাছে আমাদেরকে 10 টাকার কোর্ট ফি লাগিয়ে পাঠাইতে হয়। আমাদের সেই 1950 SAT অ্যাক্টের মধ্যেই বলা আছে এসিলেন্ট সাহেব ওইটা পাওয়ার পরে নামজারির কার্যক্রম শুরু করবেন। ওই জন্য 9 নম্বর রেজিস্টারে আমাদের দুইটা ভাগ দেওয়া থাকে, রেজিস্টার 9-এর পার্ট 1, পার্ট 2। তো নর্মালি এসিলেন্টরা সেই আজকে এত বছর পরও করেন না। লাস্ট আমাদের এই যে পালিয়ে যাওয়া ভূমিমন্ত্রীর আদেশও ছিল যে নামজারিটা স্টার্ট করেন, করেন না। তো এখন ধীরে ধীরে আমাদের এই দলিলগুলো গত 15 বছর যাবৎ চেষ্টা করা হচ্ছে অনলাইনে নিয়ে আসার জন্য। যদি ভবিষ্যতে কখনো সম্পূর্ণ অনলাইনে আসে, তখন যেই জিনিসটা তারা করতে চাচ্ছে সেটা হচ্ছে দলিল রেজিস্ট্রেশন করার সাথে সাথে যে এলটি নোটিশ যেটা যাচ্ছে ম্যানুয়ালি, সেটা অনলাইনে এসিল্যান্ডের কাছে যাবে, এসিল্যান্ড নামজারি কার্যক্রম শুরু করবে। এখন এই নিয়ম তো ভাই 1950 সাল থেকে আছে, এসিল্যান্ডরা তো করে না। আইন মন্ত্রণালয় এক জিনিস, ভূমি মন্ত্রণালয় এক জিনিস, এসিল্যান্ড সাহেব আসেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, মানে হচ্ছে যে এক মেয়ের তিন ভাতারের মতো অবস্থা হয়েছে, এটা সমাধান হবে না। আর নামজারি এটা বাতিল হওয়ার কোনো সুযোগ নাই। নামজারি হইতে পারে যে আপনাকে আবেদন করতে হবে না, কিন্তু টাকা আপনাকে দিতে হবে। এই নিয়মও আছে যে এসিলেন্ট আপনাকে নোটিশ করবে, আসেন আপনার জমি কিনছেন, আপনার হালনাগাদ আপ টু ডেট করেন, আপনি খাজনা পরিশোধ করেন, এই যাবতীয় জিনিসগুলো। তো এই জিনিসগুলো আপনারা কোথায় পাবেন? ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে কিন্তু আপনারা পাবেন। আর পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজটা আছে, আল্লাহ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় মোটামুটি আমরা 26,000 ফলোয়ার হয়েছে। যদিও আগের পেজটা আমার বাতিল হয়ে গেছে, সেটা যদি থাকতো এখন হতো 2 লাখের ওপর ফলোয়ার থাকতো। আর ইউটিউবে আপনাদের দোয়ায় ভালোবাসায় 5 লক্ষ মোটামুটি 52,000-এর মতো ফলোয়ার আছে। তো সাতকাহন ইউটিউব লিখলেই আপনার চলে আসবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা যেটা এখন জানতে চাচ্ছিলাম বা আমরা যেটা বুঝতে চাচ্ছি সেটা হচ্ছে নামজারির বাংলাদেশের প্রক্রিয়াটা কি। তো এটার জন্য আমরা এই যে ল্যান্ড বিডি লিখবেন আপনি ইংরেজিতে, যে দেশে থাকেন ল্যান্ড বিডি। তো এই যে ল্যান্ড বিডি যখন আমরা লিখলাম, এখানে আমরা চলে গেলাম, বাংলাতে লিখলেও চলে আসতেছে দেখেন। তো নর্মালি এখন নামজারি করতে আপনাকে সর্বপ্রথমে যে কাজটা করতে হয়, 20 টাকা ফি পরিশোধ করতে হয়। পরিশোধ করার পর একটা আইডি তৈরি হয়, যেটার মেয়াদ থাকে আপনার 7 দিন। এই 7 দিনের মধ্যে যাবতীয় নথিপত্র দিয়ে আপনাকে আবেদন করতে হয়। আর আবেদন করার সময় আপনাকে 50 টাকা ফি পরিশোধ করতে হয়। এই টোটাল হচ্ছে আপনার 50 টাকা প্রাথমিক খরচ। তারপরে এগুলা সবকিছু হয়ে যাওয়ার পর যদি ফাইনালি এসিলেন্ট সাহেব আপনার পক্ষে রায় দেন, তখন আপনি বাকি যেই 1100 টাকা পরিশোধ করবেন। এই 1170 টাকাই খরচ। তাহলে এই যে আসবে, এখানে দেখেন নতুন আবেদন করতে ক্লিক করুন, আপনি এরকম ক্লিক করবেন। এখানে তখন আপনাকে যেটা করতে হবে যে আপনার যে মোবাইল নাম্বার আছে সেগুলো দিয়ে এখানে এন্ট্রি করে লগ ইন করতে হবে। যদি আপনি প্রথম হন, আপনার মোবাইল নাম্বার আর আইডি কার্ড দিয়ে একটা আইডি তৈরি করে নিতে হবে। এইভাবে আপনি কাজগুলো নিজেও করতে পারেন। আপনি এগুলা চাইলে আপনার হাতে যে মোবাইলটা আছে, এই মোবাইলের মধ্যে ক্যামেরা স্ক্যানার ডাউনলোড করবেন, করে আপনি দলিলের যে প্রতিটা পাতা আছে, যে মালিকানার দলিল, এভাবে আপনি পিডিএফ আকারে তুলে নেবেন। আপনার ন্যাশনাল আইডি পিডিএফটা দলিলের, আর পূর্ববর্তী খতিয়ানের যদি কপি থাকে, না হলে খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, এটা অবশ্যই লাগবে। এইটা দিয়ে আপনি আবেদনটা কিন্তু করতে পারবেন। তো আমরা দেখি দু একদিনের মধ্যে আমার নিজেরই একটা ক্রয়কৃত সম্পত্তি আছে, তো সেটা নামজারি আপনাদের সামনে আমরা লাইভে আবেদন করার চেষ্টা করব। দেখা যাক, প্রতিবারই নতুন নতুন ভিতরে নিয়ম চেঞ্জ হয়, এখন তো আর ওপেন নাই, আগে 20 টাকা পরিশোধ করতে হয়। তো ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওতে সেটা নিয়ে আপনাদেরকে লাইভ আসবো, আশা করি আপনারা উপকৃত হবেন। তাহলে এই যে জনকণ্ঠ বা ভুয়া কণ্ঠের যত নিউজ আছে এগুলাতে আপনারা প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।